তিনি আকাশমণ্ডলী ও পৃথিবী ছয় দিনে সৃষ্টি করেন, যখন তার আরশ পানির উপরে ছিল। তোমাদের মধ্যেও কে আচরণে শ্রেষ্ঠ তা পরীক্ষা করার জন্য। এটা আছে সূরা হুদ আয়াত নম্বর সাত। আচ্ছা, এবার আসেন দ্বিতীয় ধাপে। দ্বিতীয় ধাপে এখানে বলা হয়েছে পৃথিবী ঘোর ও শূন্য ছিল। পৃথিবী ঘোর ও শূন্য ছিল এবং অন্ধকার জলধির উপরে ছিল, আর ঈশ্বরের আত্মা জলের উপর উপস্থিতি করিতেছিলেন। এটা আছে বাইবেলের আদি পুস্তকের দুইয়ের তিনে। আবার শোনেন, এটা সিরিয়াস ব্যাপার তো। পৃথিবী ঘোর ও শূন্য ছিল এবং অন্ধকার জলধির উপরে ছিল, আর ঈশ্বরের আত্মা জলের উপরে অবস্থিতি করিতেছিলেন। এটা আছে বাইবেলের আদি পুস্তকের দুইয়ের তিনে। এবার আসেন তৃতীয় ধাপে। তৃতীয় ধাপে বলা হয়েছে যে সৃষ্টির আদিতে জল সকল কারণরূপে অবস্থিত সমগ্র জগৎ রক্ষা করতেছিল। এটা আছে অথর্ববেদের চতুর্থ কাণ্ডের প্রথম অনুবাকের দ্বিতীয় সূক্ত। মারাত্মক ব্যাপার না? তাহলে এখানে আমরা দেখলাম যে কোরআন যা বলতেছে, বাইবেল যা বলতেছে, বেদও তাই বলতেছে। তিনজনই একই কথা বলতেছে যে ঈশ্বর পানির উপরে ছিলেন, তাই না? আবার বলবো বিষয়টা। আচ্ছা শোনেন, তিনি আকাশমণ্ডলী ও পৃথিবী ছয় দিনে সৃষ্টি করেন, যখন তার আরশ পানির উপরে ছিল। তোমাদের মধ্যে কে শ্রেষ্ঠ আচরণে শ্রেষ্ঠ তা পরীক্ষা করার জন্য। এটা আছে সূরা হুদ আয়াত নম্বর সাত, কোরআনে কথা। দ্বিতীয়ত বাইবেলের কথা হচ্ছে পৃথিবী ঘোর ও শূন্য ছিল এবং অন্ধকার জলধির উপরে ছিল, আর ঈশ্বরের আত্মা জলের উপরে উপস্থিতি করিতেছিলেন। বাইবেলের আদি পুস্তকের দুইয়ের তিনে। এবার আসেন বেদে, সৃষ্টির আদিতে জল সকল কারণরূপে অবস্থিত সমগ্র জগৎ রক্ষা করতেছিল। এটা আছে অথর্ববেদের চতুর্থ কাণ্ডের প্রথম অনুবাকের দ্বিতীয় সূক্তে। তার মানে সৃষ্টির আগে যে সৃষ্টিকর্তা পানির উপরে ছিলেন, কোরআনও তাই বলে, বাইবেলও তাই বলে, বেদও তাই বলে, বিজ্ঞানীরাও তাই বলে, তাই না? তাহলে কি সবাই তো একই কথা বলতেছে, তাহলে সমস্যা থাকার কথা, তো সমস্যা হওয়ার কথা না। চলেন আরও কিছু বলি। তারপর দেখেন কি বলা হয়েছে, তারপর সেই ফেরেশতা আমাকে জীবন পানির নদী দেখালেন, সেটা স্ফটিকের মতো চকচকে ছিল এবং আল্লাহর মেষ শিশুর সিংহাসনের কাছ থেকে বের হয়ে শহরের মাঝখান দিয়ে বয়ে যাচ্ছিল। সেই সেই নদীর দুধারেই জীবন গাছ ছিল। এই যে গাছ, জীবন জীবন নদীর যে গাছ, এই গাছের কথা আছে পৃথিবীর শত শত হাজার হাজার ধর্মে। যেমন আমাদের ইসলাম ধর্মে আছে সেই যে সাজারা বা বৃক্ষ, খ্রিস্টান ধর্মে আছে সেটা ছিল আসলে জ্ঞানদায়ক বৃক্ষ, ইহুদি ধর্মে আছে সেটা ছিল আসলে নেকিবোধের বৃক্ষ, আর মিশ এসে আপনার গিলগামেশের মহাকাব্য বলা হয়েছে না, সেটা ছিল একটা জীবনলতা। তারপরে গ্রিক ধর্ম এবং রোমান ধর্ম বলা হয়েছে যে দেবতাদের মধ্যে একটা দ্বন্দ্ব হয়েছিল, সেটা ছিল আসলে একটা গোল্ডেন আপেল। তারপরে পার্সি ধর্মে সেখানে আছে আপনার হোমা বৃক্ষ। তারপরে চীন, Japan, Laos, Cambodia, Vietnam, Thailand, Hong Kong, সেখানেও একটা বৃক্ষের কথা বলা আছে, নামটা আমি ভুলে গেছি। তো এই বৃক্ষের পাতাগুলো দিয়ে তারা কি করে জানেন, বিবাহের সময় জাপানিরা চীনেরা তো বিয়ে করে, তো বিবাহের সময় তারা এই গাছের ডালের সাথে হাত মিলে তারা শপথ করে, অর্থাৎ সেই পবিত্র বৃক্ষ আর কি। একটা বৃক্ষ আছে, নামটা আমার মনে নেই এই মুহূর্তে আর কি, এই হলো বিষয়। তারপরে ও যেটা বলছিলাম যে জীবন নদীর পাশে যে বৃক্ষর কথা বা স্ফটিকের পানির কথা বা জান্নাত থেকে দুটো যে নদী প্রবাহিত হয়ে আসছে, সেই সমস্ত কাহিনী কোথায় আছে? এটা এটা আছে সাতাশ নম্বর সিপারা প্রকাশিত কালাম ইনজিল শরীফ, সেখানে এই কথাগুলো বলা আছে। এবার আসেন চলে যাবো আমরা আফ্রিকায়, আফ্রিকায় চলে যাব। আফ্রিকায় সেখানে বলা আছে ডিমের মধ্যে রয়েছে যমজ দুই সত্তা। আফ্রিকার অনেকগুলো ধর্ম আছে, যেমন রাস্তাফারাজিয়ান ধর্ম, তারপরে আবার ফান ধর্ম, জুলু ধর্ম, ডগন ধর্ম। আমি ডগন ধর্ম বলতেছি যে সেখানেও সেই ডিম, সেই পানি, সেই যমজ সত্তা সবই সেখানে আছে, ঠিক আছে। তো যাই হোক, তো সৃষ্টির সূচনা যে পানি থেকে হয়েছিল, যে সিস্টেমে এখনও সেই সিস্টেমই চালু আছে, এখনও ডিম পাড়ে। এটা কিসের ডিম জানেন? এটা হচ্ছে আপনার হাঁসের ডিম। সৃষ্টিকর্তার বিধানে কোনো পরিবর্তন নাই, তিনি এই ডিম থেকে সৃষ্টি করতেন, এখনও সেই ডিম থেকেই সৃষ্টি হচ্ছে।
আপনার সৃষ্টির সম্পর্কে যদি আপনি জানতে চান তাহলে আপনাকে এই ডিম সম্পর্কে গবেষণা করতে হবে। হ্যাঁ, কীভাবে হন। মনে করেন যে যে ডিমটা, এই ডিমটা যদি আপনি তুলার ভিতরে রাখেন তাহলে এটা ডিম ফুটে বাচ্চা হবে। যদি আপনি বালিশের মধ্যে রাখেন ডিম ফুটে বাচ্চা হবে। আপনি যদি কম্বলের মধ্যে রাখেন বাচ্চা ফুটে বাচ্চা হবে। সূর্যের তাপে রাখলে তাতেও বাচ্চা হবে। কিন্তু যদি আপনি নিচে কোথাও রাখেন সেটা এটা আপনার নষ্ট হয়ে পচে যাবে। ঠিক আছে, মানে না শীতুষ্ণ এরকম জায়গায়, না শীতুষ্ণ মানে কি, না গরম না ঠান্ডা, এমন একটা আর্দ্র গরম পরিবেশে রাখলে এই ডিম থেকে আবার অটোমেটিক্যালি বাচ্চা হয়ে যাবে প্রকৃতির বিধান অনুযায়ী। যারা যারা হ্যাচারি ম্যান, যারা ডিম ফুটায়, দেখবেন যে হাজার হাজার ডিম একসাথে দিয়ে দেয়। এখানে কিন্তু মুরগি নাই, শুধুমাত্র তাপের মাধ্যমে এই ডিম থেকে বাচ্চাগুলো বের হয়ে আসে। তবে এই তা শুধু তাপ দিলে হবে না, আর্দ্রতাও প্রয়োজন। যেমন সৃষ্টির জন্য পানি, বাতাস, আলো সবই সমান প্রয়োজন। এখনও তাই সেই নিয়মেই চলছে পৃথিবী। কিন্তু আমরা যে ঝগড়াঝাটি করি ধর্ম নিয়ে, এটা অনর্থ। আসুন, সৃষ্টি সম্পর্কে জানতে হলে আমাদেরকে এই ডিম সম্পর্কে চিন্তা ভাবনা করতে হবে। ধন্যবাদ সবাইকে।